দীর্ঘ ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন বুধবার অনুষ্ঠিত হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রথম নির্বাচনী আয়োজন এটি। ইতিমধ্যে শুরু হয়েছে ভোট গণনার প্রক্রিয়া। বুধবার সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। চাকসুতে এবার মোট ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো সতেরো জন। ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে পাঁচটি অনুষদে, পনেরোটি হলের জন্য নির্ধারিত পনেরোটি কেন্দ্রে। মোট ষাটটি কক্ষে ছয়শো উননব্বইটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে মোট নয়শো আট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে তেরোটি প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে চারশো পনেরো জন এবং হল ও হোস্টেল সংসদে চারশো তিরানব্বই জন। উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হলেও অভিযোগ করেছেন প্রার্থীরা। ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্টের প্রার্থীরা অমোচনীয় কালি, প্রিজাইডিং অফিসারের সই ছাড়া ব্যালট বক্স কেন্দ্রে নেওয়া ও বুথে একইভাবে ব্যালট পেপার দেওয়া, ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিয়ে বিভিন্ন অভিযোগ করেন। ভোট গ্রহণের শেষ মুহূর্তে বাণিজ্য অনুষদ ভবনে লাইনে দাঁড়ানো ভোটারদের মাঝে প্রচারের টোকেন বিলি নিয়ে উত্তেজনা ও হাতাহাতি হয়। অন্যদিকে ভোটগ্রহণ শেষ হওয়ার পর বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট সমর্থিত Revolution for State of Humanity panel vote বর্জনের ঘোষণা দিয়েছে। বিকেল পাঁচটায় চাকসু ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে ভোট বর্জনের ঘোষণা দেয় প্যানেলটির ভিপি প্রার্থী কেফায়েতুল্লাহ। সংবাদ সম্মেলনে কেফায়েতুল্লাহ বলেন, আমরা নির্বাচনের অসঙ্গতি নিয়ে নির্বাচন কমিশনে চোদ্দটি অভিযোগ জমা দিয়েছি। পাঁচটি অনুষদ ভবনের কেন্দ্রেই ভোট গ্রহণের নানা অসঙ্গতি ছিল, কিন্তু এ বিষয়ে নির্বাচন কমিশনকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তাই আমরা অফিসিয়ালি এই নির্বাচনের ভোট বর্জন ঘোষণা করলাম। সঞ্জয় দত্ত, যুগান্তর News.